আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা মহান আল্লাহ তাআলার বিশেষ রহমতে ভালো রয়েছি। তো আজকে আমরা Math and Science Online University কোনো ম্যাথ ক্লাস করব না। তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে সাজেশন। তোমরা ইতিপূর্বে জেনে গেছো যে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষাটি আরম্ভ হতে যাচ্ছে জুনের 25 তারিখে শুরু এবং সেপ্টেম্বর মাসের 2 তারিখে শেষ। তো এর মাঝে অনেক গ্রুপ রয়েছে, তো সকলে আমরা সাজেশন তৈরি করি না, শুধুমাত্র সায়েন্সের বিষয় এবং ম্যাথ বিষয়ে আমরা সাজেশন তৈরি করি। তো ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং শেষ 2 বর্ষ এবং অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বর্ষ, শেষ এক বর্ষ অর্থাৎ মাস্টার্স। তো সকলের আমরা ম্যাথ নেওয়ার চেষ্টা করি এবং সায়েন্সের বিষয়গুলো নেওয়ার চেষ্টা করি এবং সাজেশন দেওয়ার চেষ্টা করি। তোমরা জানো যে হয়তো কেউ কেউ জানো যে ইতিপূর্বে আমরা ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষাটি ছিল, সেটা শেষ হয়ে গেছে, আমরা সাজেশন দিয়ে ফেলছিলাম। তো এখান থেকে ইনশাল্লাহ অনেক কমন ছিল আমাদের। তো তোমরা ভিডিওটা দেখে নিবা যে আমাদের সাজেশন থেকে কমন ছিল কি না। তো প্রায় 300 জন ছাত্রছাত্রী আমাদের কাছ থেকে সাজেশন নিয়ে ফেলছে। তো অনেকে টাকা পেমেন্ট করেছো আর অনেকে টাকা পেমেন্ট করনি। তো যারা পেমেন্ট করেনি অবশ্যই টাকা পেমেন্ট করে ফেলবা। আর প্রথম বর্ষের টাকা পেমেন্ট করে দ্বিতীয় বর্ষে সাজেশন নেওয়ার চেষ্টা করবা। তো আমাদের সাজেশন দেওয়ার শর্ত হচ্ছে অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ আমরা শর্ত সাপেক্ষে সাজেশন দিই। শর্তটি হচ্ছে যে আমাদের সাজেশন থেকে 50% প্লাস সাজেশন যদি আমাদের সাজেশন থেকে কমন থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা পত্রের জন্য 105 টাকা করে টাকা পেমেন্ট নেই। আর যদি কমন না থাকে কোনো টাকা দেওয়ার প্রয়োজন হয় না। তো একেবারে যারা নতুন তারা শর্ত সাপেক্ষে সাজেশন নিতে পারবা, এই হলো বিষয়। আর আমরা চেষ্টা করব সর্বোচ্চ ভালো রেজাল্ট করার কিংবা কমন উপযোগী করার। কোনো সাজেশনই আসলে 100% হয় না, তো 100% নিচে হয়। তো অনেকে বলে যে 100% কমন, না, 100% কমন পাওয়া খুবই সম্ভাবনা কম, 100% হয় না, 100% নিচে হয়। তো যাই হোক, এখন আজকে আমরা যে সাজেশনটি বা সাজেশন বিষয়ে আলোচনা করতে যাচ্ছি, তোমরা থাম্বনেল দেখে ইতিপূর্বে জেনে গেছো, সেটা হচ্ছে যে উদ্ভিদ বিজ্ঞান তৃতীয় পত্র।
তো এই সাবজেক্টটি যার রয়েছে বা যাদের রয়েছে, তো এই পরীক্ষাটা একটু দেখব যে কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেটা হচ্ছে এখানে দেখো উদ্ভিদ বিজ্ঞান তৃতীয় পত্র, এখানে দেখো উদ্ভিদ বিজ্ঞান তৃতীয় পত্র, এটা জুলাইয়ের 15 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাহলে এখানে পরীক্ষাটা শুরু কখন? পরীক্ষাটা হচ্ছে জুনের 25 তারিখ, আর জুনের পর জুলাইয়ের 15 তারিখে প্রায় 20 দিন, প্রায় 20 দিন থাকছে সময়টা। যে এখানে আমরা যে সাজেশন তৈরি করে ফেলেছি যে 20 দিনের মাঝেই বা আজ থেকে যদি সাজেশন আরও ভালো, তাহলে এই সাজেশন নিয়ে যদি আমরা পড়াশোনা করি ইনশাল্লাহ কমন হবে, ইনশাল্লাহ কমন হবে আশা করি। তো আগের যেমন কমন ছিল ইনশাল্লাহ এই বর্ষও কমন থাকবে, ইনশাল্লাহ ব্যতিক্রম হবে না। তো আমরা জানি সাজেশন একটু আলোচনা করি, সেটা হচ্ছে যে উদ্ভিদ বিজ্ঞান তৃতীয় পত্র বিষয় কোড 123001, পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 24 সালে, কিন্তু পরীক্ষাটা 22 সালে পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে 24 সালে। শুধুমাত্র সেশন জট বা করোনা ভাইরাসের কারণে এই কাজটা হয়ে গেছে আর কি। তো ইনশাল্লাহ ধাপে ধাপে এই সেশন জটটা থাকবে না। তো ক বিভাগে আমরা জানি এমনিতেই যে 10টি প্রশ্ন থাকে, সরি 12টা প্রশ্ন থাকে, 10টি অ্যান্সার করতে হয়। তো আমাদের সাজেশন থেকে প্রায় 50টির নিচে অর্থাৎ 40টির উপরে ক রয়েছে। সেই কগুলো যদি আমরা ভালো করে পড়াশোনা করি এখন থেকে ইনশাল্লাহ কমন হবে আশা করা যায়। তোমরা ভালো করে পড়াশোনা করার চেষ্টা করবা। আর যেহেতু খ বিভাগ এবং গ বিভাগ রয়েছে, আমরা খ বিভাগ এবং গ বিভাগটা কিন্তু একসাথে রাখার চেষ্টা করছি। তো এখান থেকে যদি আমরা দেখি প্রায় 40টির উপরে আমাদের খ বিভাগ এবং গ বিভাগ মিলে প্রশ্ন রয়েছে। তো এগুলো যদি আমরা কি এক্সারসাইজ করি আমাদের জন্য অনেক সহজ হবে। তো আমরা একটা কথা বলে নেই, সাজেশনগুলো শুধুমাত্র গণিতের জন্য আমরা তৈরি করি তিতাস পাবলিকেশন। তিতাস পাবলিকেশন গণিতের জন্য আমরা বোর্ড বইটি ব্যবহার করি। আর যেহেতু এখন সকল স্টুডেন্ট যে গাইডটি ব্যবহার করে, বোর্ড বই প্রায় কেউ কিনে না বললেই চলে, কারণ কেউ কিনতে চায় না। তো এই জন্য আমরা বোর্ড বই থেকে সাজেশনটা তৈরি করিনি। তোমরা অবশ্যই ব্যতিক্রম গাইড থেকে সাজেশন মানে ব্যতিক্রম বই থেকে মানে পড়তে থাকবা আমাদের সাজেশন নিয়ে, এখানে সব পাবা। কিন্তু কোন প্রশ্নটি গুরুত্বপূর্ণ কোন প্রশ্নটি গুরুত্বপূর্ণ নয়, তো সেগুলো যাচাই বাছাই করে অনেক মানে কঠোর পরিশ্রমের মাধ্যমে আমরা সাজেশনগুলো তৈরি করে ফেলেছি। ইনশাআল্লাহ এখন থেকে পড়াশোনা করে দাও, এখন থেকে সাজেশন নিয়ে নাও, পড়তে থাকো, ইনশাআল্লাহ সফলতা আসবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হলো বিষয়। তো এখন আমরা আরেকটু কথা বলবো, সেটা হচ্ছে যে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ যেহেতু পরীক্ষা, দ্বিতীয় বর্ষ চলবে এখন, প্রথম বর্ষ হয়ে গেছে, এখন শুধুমাত্র তৃতীয় বর্ষে যেহেতু আমরা সাজেশন প্রায় কাছাকাছি শেষ, তো এই পরীক্ষাটা পরপরই হয়তো তৃতীয় বর্ষে রুটিন প্রকাশিত হতে পারে, এর মাঝে ফর্ম ফিল আপ হতে পারে। তো ফর্ম ফিল আপ হওয়ার পর রুটিন আসতে পারে, অর্থাৎ সম্ভাবনা নভেম্বরের দিকে এরকম কিছু হতে পারে, অথবা Degree দ্বিতীয় বর্ষের পরীক্ষার মাঝেও হতে পারে, ঠিক নেই, কারণ সেশন জট হয়েছে তো যে কোনো সময় নোটিশ আসতে পারে। তো এখন থেকে ওটাও পড়াশোনা করার চেষ্টা করবা। তো অবশ্যই অবশ্যই সাজেশন নিয়ে বসে থাকার চেষ্টা করবে না, পড়াশোনা করার চেষ্টা করবা, বন্ধু বান্ধবের সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেল সম্পর্কে বলার চেষ্টা করবা, এই হলো বিষয়। তো প্রতিদিন একটা একটা করে প্রশ্ন পড়লো আমাদের প্রায় পরীক্ষা আসা আগ পর্যন্ত আমরা শেষ করতে পারবো। তো তোমরা অনেকে যারা আসো টাকা যদি আগে পেমেন্ট করতে চাও করবা, সমস্যা নেই, আর যদি টাকা যদি পরে পেমেন্ট করতে চাও কোনো সমস্যা নেই। শুধুমাত্র নতুনদের জন্য শর্ত সাপেক্ষে থাকছে ফ্রি, আর যারা পুরাতন তাদেরকে টাকা পেমেন্ট করেই আমাদের সাজেশন নিতে হবে। আর Degree তৃতীয় বর্ষের জন্য অগ্রিম পেমেন্ট করতে হবে। অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের জন্য শর্ত সাপেক্ষে আমরা সাজেশন দেই। Degree প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ শর্ত সাপেক্ষে আমরা ফ্রিতে সাজেশন দিই। তো 50% প্লাস কমন হলে আমরা টাকা নেই, অন্যথা আমরা কোনো টাকা নেওয়ার চেষ্টা করি না। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে সাজেশন দিয়ে কোনো বিড়ম্বনায় না পড়া। তো সাজেশন নিয়ে আমরা, তো সাজেশনটা কিন্তু অনেক কষ্ট করে তৈরি করা হয়ে গেছে। আশা করি এখানে ভালো সুযোগ থাকবে পড়াশোনা, ভালো রেজাল্ট করার বা পাস করার। তো এরকম কিছু তো অবহেলার কিছু বিষয় না, পড়াশোনা করলে সফলতা আসবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আবারও দেখা হবে গণিত ক্লাস বা সায়েন্সের বিষয়ে কোনো ক্লাস অথবা সাজেশন বিষয়। তো আজকে এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।